আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। বাংলাদেশ জামায়াত ইসলামী একটি বহুল আলোচিত ও সমালোচিত রাজনৈতিক দলের নাম। 1941 সালের এই দলটি প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে আজ পর্যন্ত অনেক আলোচনা এবং সমালোচনার জন্ম দিয়েছে বাংলাদেশ জামায়াত ইসলামী। সময়ের বাঁকে বাঁকে বিভিন্ন সময়ে উক্ত সময়ের রাষ্ট্রপ্রধান বা রাষ্ট্র কর্তৃক এই দলটি নিষিদ্ধ হয়েছে অনেকবার, কিন্তু দলের আদর্শিক নেতা এবং কর্মীরা তাদের ত্যাগ, তাদের কুরবানি, তাদের দৃঢ় মনোবল এবং অসীম সাহসের মাধ্যমে দলটি আজ বাংলাদেশের জনপ্রিয়তার তুঙ্গে অবস্থান করছে। এবং আপনি যদি এই দলটির প্রথম থেকে এই পর্যন্ত তাদের বিভিন্ন ক্রিয়াকলাপ, তাদের গবেষণা, তাদের সিলেবাস, তাদের সোশ্যাল অ্যাক্টিভিটিস সব কিছু আপনারা পর্যবেক্ষণ করেন, তাহলে বুঝবেন এটি নিঃসন্দেহে কোনো রাজনৈতিক দল নয়, বরং এটা একটি মানুষ তৈরির কারখানা, আদর্শিক মানুষ তৈরির কারখানা। আপনারা জানেন যে 2008 সালের পর থেকে বিশেষ করে যে এই দলের উপরে যে পরিমাণ অত্যাচার, নির্যাতন এবং লাঞ্ছনা শুরু হয়েছিল এবং একের পর এক দলের শীর্ষস্থানীয় নেতাদের মিথ্যা অপবাদে ফাঁসির মঞ্চে ঝুলিয়ে হত্যা করা হচ্ছিল। শুধু তাই না, গুম এবং খুন নিত্য নৈমিত্তিক ব্যাপার হয়ে দাঁড়িয়েছিল এবং দলের কর্মীদের উপরে অনবরত জেল একটা স্বাভাবিক ক্রিয়াকলাপে দাঁড়িয়েছিল। সেই মুহূর্তেও দলের কর্মীরা কিন্তু হাল ছাড়েনি, বরং তারা তাদের ত্যাগ এবং কোরবানি আরও বহুগুণে বাড়িয়ে দিয়েছিল, যার ফলশ্রুতিতে আপনারা দেখছেন যে 5ই আগস্টের পর থেকে বাংলাদেশের প্রতিটি আনাচে কানাচে, প্রতিটি পাড়া মহল্লায়, গ্রামে গঞ্জে একটি আওয়াজ উঠেছে, we want Jamaat Islami, we want Jamaat Islami. সারা বাংলাদেশের মানুষ এখন অধীর আগ্রহে তাকিয়ে আছে দলটির আমির ডাক্তার শফিকুর রহমানের দিকে। ডাক্তার শফিকুর রহমান এই দলটিকে এমন একটি জায়গায় দাঁড় করিয়েছেন, তার বুদ্ধিবৃত্ত, তার মেধা, তার কর্মকৌশল, তার মানবপ্রেম তা জাতির প্রতি তার কমিটমেন্ট, দুর্নীতির বিরুদ্ধে জিহাদ ঘোষণা ইত্যাদির মাধ্যমে যে দলটি এখন কোনো সন্দেহের অবকাশ নেই জনপ্রিয়তার সর্বশীর্ষে অবস্থান করছে। যদিও অনেক রাজনৈতিক বিশ্লেষক বারে বারে বলার চেষ্টা করছে যে বাংলাদেশের সবচেয়ে বৃহৎ দল হলো জাতীয়তাবাদী দল বিএনপি, কোনো সন্দেহ নেই হয়তোবা যে বৃহৎ দল, কিন্তু এটা মনে রাখা উচিত এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দলের নাম হলো বাংলাদেশ জামায়াত ইসলামী। এবং যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে সামনে যে জাতীয় নির্বাচন আসছে সেই নির্বাচনে বাংলাদেশ জামায়াত ইসলামীর নেতৃত্বে যে ইসলামিক জোট গঠন হচ্ছে, মোর্চা গঠন হচ্ছে, সেই মোর্চা ইনশাআল্লাহ তারা সরকার গঠন করতে সক্ষম হবে। আপনি যদি নন মুসলিম যারা তাদের কাছে জিজ্ঞাসা করেন যে আপনাদের ধর্মীয় স্বাধীনতা, আপনাদের ধর্মীয় উপাসনালয়, আপনাদের ব্যক্তি সম্পত্তি, আপনাদের মা বোনের ইজ্জত কাদের হাতে সবচেয়ে বেশি নিরাপদ, তারা নিঃসন্দেহে উত্তর দেবে যে বাংলাদেশ জামায়াত ইসলামীর কাছেই আমরা এখন সবচেয়ে বেশি নিরাপদ। আপনি যদি বোনেদের কাছে, মায়েদের কাছে প্রশ্ন করেন যে আপনারা সবচেয়ে বেশি কার কাছে নিরাপদ বোধ করেন এই মুহূর্তে, তারাও একই উত্তর দেবে যে বাংলাদেশ জামায়াত ইসলামী কাছেই আমরা সবচেয়ে বেশি নিরাপদ বোধ করি। যুবক থেকে শুরু করে স্কুলের ছাত্র থেকে শুরু করে ইউনিভার্সিটি পর্যন্ত সকল ছাত্ররাও ঠিক একই রকম কথা বলবে। সুতরাং বাংলাদেশের most of the people in our country this moment তারা মনে করে যে বাংলাদেশ জামায়াত ইসলামী যদি এই মুহূর্তে দেশের ভার গ্রহণ করে তাহলে এই দেশটা তার সঠিক জায়গায় পৌঁছাতে সক্ষম হবে। অপরদিকে আপনারা দেখেছেন যে বিএনপি নামক যে দলটি 5ই আগস্টের পর থেকে এই পর্যন্ত জাতির বিরুদ্ধে একটা যুদ্ধ ঘোষণা করেছে। তারা মোড়ে মোড়ে বিভিন্ন বাহিনী গঠন করার মাধ্যমে তারা চাঁদা এবং লুটপাটের যে স্বর্গরাজ্য তৈরি করেছে তাতে এদেশের মানুষ নাজেহাল হয়ে পড়েছে। সুতরাং এই মুহূর্তে বাংলাদেশ জামায়াত ইসলামী হলো একমাত্র দল যে দলটি বাংলাদেশের মানুষকে স্বপ্ন দেখাচ্ছে এবং সঠিক কাঙ্ক্ষিত লক্ষ্যে দেশকে পৌঁছে দেওয়ার জন্যই তারা নেতৃত্ব দিচ্ছে। আশা করা যায় যে বাংলাদেশ জামায়াত ইসলামীর যে বর্তমান জনপ্রিয়তা আছে তা যদি দলটি ধরে রাখতে পারে তাহলে কোনো সন্দেহ নেই যে দলটি সামনে সরকার গঠন করবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।